তারুণ্যের স্পন্দনে সারা বছর যেন জেগে থাকে Jahangirnagar. এই বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক ঐতিহ্য চল্লিশ বছরের। দেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়ের এই সবুজ সংস্কৃতি চর্চার নেতৃত্ব দেয় Jahangirnagar সাংস্কৃতিক জোটভুক্ত সংগঠনগুলো। নাট্যাচার্য সেলিম আল দীনের স্বপ্ন ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে সাংস্কৃতিক রাজধানী হিসেবে গড়ে তুলবার। এই ফাঁকা মুক্তমঞ্চ পনেরো জানুয়ারি থেকে ভরে উঠবে সাংস্কৃতিক সংগঠনগুলোর আয়োজনে আর উৎসবে। চলুন মহড়া কক্ষ থেকে দেখে আসি কি কি আয়োজন নিয়ে হাজির হচ্ছে এবার উৎসবের সংগঠনগুলো। Jahangirnagar থিয়েটার একই নামে প্রতিযোগিতা করে কাজ করে আলাদা দুটি নাট্য সংগঠন। অডিটোরিয়ামে কাজ করা সংগঠনটি এবার নাট্যোৎসবে নিয়ে আসছে তাদের প্রযোজনায় দুটি নতুন নাটক।
Jahangirnagar থিয়েটার একুশ জানুয়ারি থেকে সাতাশ জানুয়ারি পর্যন্ত সাত দিনব্যাপী নাট্যোৎসব দু হাজার বারো আয়োজন করতে যাচ্ছে। এই উৎসবে আমাদের নিজেদের দুটি নাটক থাকছে, একটি হচ্ছে হরিমন্থন এবং আরেকটি হচ্ছে রিসার্চ।
জলসিঁড়ি কাজ করে মূলত গান আর নাটক নিয়ে। তাদের সংস্কৃতি মেলায় এবারও গতবারের চেয়ে ভিন্ন কিছুরই প্রত্যাশা।
আসলে জলসিঁড়ি সাংস্কৃতিক মেলার ভেতরে আমরা সাজসজ্জায় একটু ভিন্নতা আনতে চাই। আমরা ফানুস উৎসবের আয়োজন করি সবসময়। এছাড়া আমরা আমাদের বাংলাদেশের একদম রুট লেভেলের যে ঐতিহ্যগুলো, যেমন সাপ খেলা, মোরগ লড়াই, লাঠি খেলা, আমরা এগুলো আনি, নিয়মিত আনি। এবারও এই ধরনের একটা কিছু আনবো। এবং তার সাথে আমরা ভাবছিলাম যে আমন্ত্রিত শিল্পীতে নচিকেতাকে নিয়ে আমরা এবার মানে মুক্তমঞ্চে আসতে চাই।
সেই প্রিয় মুখ তুমি খুঁজতে খুঁজতে আর কোথাও পাচ্ছ না, সেই চেনা দেশ।
বিশ্ববিদ্যালয়ের একমাত্র আবৃত্তি সংগঠন ধ্বনি সপ্তাহব্যাপী আয়োজন করবে আবৃত্তি উৎসব দুই হাজার বারো। নিজেদের নতুন প্রযোজনার পাশাপাশি তারা দেবে আবৃত্তি শিল্পী সম্মাননা।
উৎসবে থাকছে আমাদের আবৃত্তি প্রযোজনা, উল্লেখযোগ্য প্রযোজনা সৈয়দ শামসুল হকের পরাণের গহীন ভেতর, মাধবীদের সাতকাহন, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর মানুষের মানচিত্র, আর এছাড়া সুকুমার রায়ের ঝালাপালা। এছাড়াও থাকছে আমাদের আমন্ত্রিত প্রযোজনা।
Jahangirnagar থিয়েটারের নাট্যপার্বণ দিয়ে শুরু হবে এবারের উৎসব মৌসুম। অন্য থিয়েটারটির সাথে পাল্লা দিয়ে এই থিয়েটারও আনছে দুটি নতুন নাটক।
পনেরো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত আমাদের এবারের নাট্য পার্বণ ছয় দিন ব্যাপী। আমাদের এইবারের পার্বণে হচ্ছে দুটো নাটক থাকছে, দুটোই নতুন নাটক আমাদের। একটা একটি হচ্ছে সৈয়দ শামসুল হকের খাট্টা তামাশা এবং আরেকটি হচ্ছে ময়মনসিংহ গীতিকা থেকে দস্যু কেনারামের পালা।
ঢাকা থেকে দূরত্ব মাত্র বিশ কিলোমিটার। জানুয়ারি, ফেব্রুয়ারি আর মার্চ মাসের সময় করে রাখুন Jahangirnagar যাওয়ার জন্য।
বছর জুড়ে অনুশীলনের পর নিজেদের সাংস্কৃতিক সৃজন আপনার সামনে তুলে ধরার জন্য ডাকছে এই সংগঠনগুলো।